দোযোখ আর জাহান্নাম কি একই জিনিস? অনেকে মনে করেন দোযোখ মানেই জাহান্নাম, কিন্তু ইসলামিক দৃষ্টিতে বিষয়টি সম্পূর্ণ আলাদা। আজ কুরআন ও সহিহ হাদিসের আলোকে সহজভাবে এই পার্থক্যটি জানব। বারজাখ, দোযোখ কি? দোযোখ হল মানুষের মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত সময় ও অবস্থা। এটাকে কুরআনের ভাষায় বলা হয় বারজাখ। আল্লাহ তাআলা বলেন, তাদের সামনে রয়েছে এক অন্তরাল, বারজাখ, কিয়ামত পর্যন্ত। সূরা মুমিনুন ১০০। মানুষ মারা যাওয়ার পর সরাসরি জান্নাত বা জাহান্নামে যায় না, বরং সে যায় দোজখে, অর্থাৎ কবরের জীবনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে মুক্তি পায়, পরবর্তী ধাপগুলো সহজ হয়। তিরমিজি। দোজখে মানুষ তার আমল অনুযায়ী শান্তি বা শাস্তি অনুভব করে। নেককাররা কবরের শান্তি পায় আর গুনাহগাররা কবরের আজাব ভোগ করে। জাহান্নাম কি? জাহান্নাম হল কিয়ামতের পর চূড়ান্ত শাস্তির স্থান, যেদিন সবাইকে পুনরুত্থিত করা হবে, হিসাব নেওয়া হবে, তারপর আল্লাহর আদেশে মানুষ জান্নাত বা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাহান্নাম অবাধ্যদের জন্য প্রতীক্ষমান। সূরা নাবা ২১। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি ভয়াবহ। সহিহ বুখারী। জাহান্নামের শাস্তি শুধু আগুন নয়, সেখানে থাকবে ফুটন্ত পানি, লোহার শিকল, অত্যন্ত ভয়ঙ্কর আজাব। দোযোখ ও জাহান্নামের স্পষ্ট পার্থক্য। দোযোখ হল মৃত্যুর পরের অস্থায়ী অবস্থা, হিসাব ছাড়াই শাস্তি বা শান্তি অনুভব করা হয়। আর জাহান্নাম হল কিয়ামতের পর চূড়ান্ত শাস্তির স্থান, পূর্ণ হিসাব নিকাশের পর সেখানে প্রবেশ করতে হয়। দোযোখ কবরের জীবন আর জাহান্নাম আখিরাতের চূড়ান্ত পরিণতি। শিক্ষণীয় বার্তা। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, যদি দোজখের শাস্তি কঠিন হয়, তাহলে জাহান্নামের শাস্তি কত ভয়ঙ্কর হবে একবার ভেবে দেখুন। আর যদি দোজখে শান্তি পাওয়া যায়, তবে জান্নাতের পথে যাত্রা হবে সহজ। শেষ দোয়া। হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, কবরের আজাব থেকে আমাদের রক্ষা করুন, জাহান্নামের আগুন থেকে আমাদের বাঁচান, আমাদের জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।